হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রশ্ন সমাধান। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান যারা আর কি খুঁজতেছেন তারা এই ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলোর যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়, এই যে এখানে ক নাম্বার, এটা হচ্ছে যে সঠিক উত্তর। তারপরে 2 নম্বর প্রশ্নে আছে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? 8টি হবে উত্তর। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। Find out the correct sentence এর সঠিক অ্যান্সারটা হবে এই যে খ নাম্বার। আপনারা আপনাদের প্রশ্ন দেখে নেবেন। এটা হচ্ছে knowing little algebra I found it difficult to solve the problem. 6 নম্বরে আছে bank close at 4 PM, make a tag question. উত্তর হচ্ছে খ নাম্বার don't দেই। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটার উত্তর হচ্ছে নালন্দা। 8 নম্বরে আছে যে এই যে 8 নম্বরের এইটা অ্যান্সারটা আপনারা দেখে নেন, এটা কিভাবে করতে হয়, কেমনভাবে করতে হয়, কি সমাধান করতে হয় সেটা আপনারা পরবর্তীতে জেনে নিয়েন। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? এটা হচ্ছে যে কর্মধারয় সমাস। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে মহাপরিচালক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দ গুচ্ছ শনাক্ত করুন। খ নম্বরে আছে শৈবলিনী তরঙ্গিনী সরিৎ। তারপরে আছে ইউনিসেফ, ওই UNFCCC এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. তারপরে আছে fill in the blank with right option, I am looking forward you dash you. এটার উত্তর হচ্ছে টু সিইং। আপনারা যারা কমপ্লিটিং সেন্টেন্সের ভিডিও দেখছেন তারা হয়তো আমার ভিডিওগুলো দেখছেন, তারা হয়তো এই প্রশ্নের উত্তর পারবেন, যারা রাইট ফর্ম অফ ভার্ব বা কমপ্লিটিং সেন্টেন্সের ভিডিওগুলো দেখছেন। তারপরে আছে এই যে এটার উত্তর এই যে ক নাম্বার। তারপরে আছে বাগধারার যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? এটা আছে বকধার্মিক বিড়াল তপস্বী। তারপরে আছে সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই, এই পংক্তিটির রচয়িতাকে? চণ্ডীদাস। শিশুগণ দেই মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী।
তারপরে আছে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এটা 1974 সালে কুদরতি খোদা নামে একটা শিক্ষা কমিশন গঠিত হয়, এটা আমরা অনেকেই জানি। তারপরে আছে যে কোনটি বা কোন বানানটি শুদ্ধ, এই যে এখানে নিরীক্ষণ বানানটি এটা হবে, আপনারা দেখে নেন। হ্যাঁ, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? এই যে আবেগগত। আরণ্য রোদন বাগধারাটির ইংরেজি অনুবাদ করুন, এই যে এটা হবে রাইট অ্যান্সার। তারপর টু বেট অ্যাবাউট the, এই যে দেখেন আমি এক এক করে সব দেখাই দিই, আপনারা সব এক এক করে সব অ্যান্সার দেখে নেন এখান থেকে, ঠিক আছে? সব অ্যান্সারগুলো দেখে নেন। আমি ভিডিওটা বেশি লং করব না, আমি খুব অনেক অতি দ্রুতই আর কি ভিডিওটার আছে উত্তরগুলো আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দিব, ঠিক আছে? আপনারা দেখে নিয়েন যে উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি, উত প্লাস লাশ। Which is one wrong spelling, কোন বানানটি আর কি ভুল, এখানে এই যে প্রসপারিটি বানানটি আছে ভুল, এখানে সঠিক বানান এটা হবে। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি, শব্দ, ঠিক আছে? এই যে নোট করা আছে লেখা। তারপরে এই যে 29 নম্বরে who wrote the novel The God of Small Things. দেখেন আপনারা সবাই এক এক করে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিয়েন, ঠিক আছে? গসাগু নির্ণয় করুন। তারপরে যে এই অঙ্ক এটা আছে, 18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো। এই যে জ্যামিতি আছে, হ্যাঁ আমি এগুলা আপনাদেরকে যে ব্যাখ্যা সহ বুঝাচ্ছি না, আপনারা সবাই এইগুলা দেখে উত্তরগুলা আর কি দেখে নিতে পারবেন, এই সলিউশনগুলা জেনে নিতে পারবেন, কোনটার কি উত্তর এটা জেনে নিতে পারবেন। অনেকে হয়তো আছেন যে পরীক্ষা দেওয়ার পর এই আপনারা এখনো যে পথে আছেন বা এক একজন এক এক জায়গায় আছেন, এই সমাধানগুলা আপনারা সহজে দেখে নিতে পারবেন। Ayesha is a good girl, বাক্যে গার্ল শব্দটি কমন নাউন, এটা তো খুবই simple. To err is human, to forgive divine is a line of a poem by Pope. এই যে কোনটি নন তৎপুরুষ নয়। দেখেন আমার এই ইউটিউব চ্যানেলটি আমি আপনাদেরকে এই সমাধানগুলো দেখাই আর আমি কথাগুলো বলি। আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে মূলত হচ্ছে এডুকেশনাল রিলেটেড ভিডিও, যে চাকরির বিভিন্ন বিষয় সম্পর্কে এখানে আর কি তুলে ধরা হবে।
যে বিভিন্ন অলরেডি আমি বেশ অনেকগুলা ক্লাস দিয়েছি, প্লে লিস্ট করা আছে, ভিডিওসের ভেতরে গেলেও আর কি পাবেন। দেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এখানে এই নীল টিক যেটা, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999 সালে, এটা আমরা সবাই জানি হয়তো। তো আমার এই ইউটিউব চ্যানেলে যেহেতু এডুকেশন রিলেটেড ভিডিও, তারপরে যে ফ্রিল্যান্সিং বিষয়ে আমি অনেক কিছু এখানে শিখাইয়া থাকি, এমনকি সারা দেশব্যাপী সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিং কোর্সটা আমি এই আমার ইউটিউব চ্যানেলে একেবারেই ফ্রিতে দিচ্ছি, যা আর কি অনেক যে হাই লেভেলের প্রতিষ্ঠানগুলার কাছে এই সব ক্লাসগুলা অনেক টাকা দিয়ে করতে হয়, অনেকে অনেক লাখ লাখ টাকা খরচ করে, অনেকে অনেক টাকা খরচ করে, কিন্তু এই ধরনের মানে নিখুঁত ক্লাস খুবই কম পায় ফ্রিতে মানুষ। তো আমি যেভাবে খুব সুন্দর করে আমার এই ইউটিউব চ্যানেলে বুঝাইছি, হ্যাঁ এই যে রাইট অ্যান্সারগুলো দেখে নেন, কথা বলছি আর শুনবেন আর এগুলো দেখবেন, যেভাবে আমি আমার ইউটিউব চ্যানেলে বুঝাইছি, যে আশা করি এরকম ভাবে আর কি ফ্রিতে কেউ বোঝায় না। তো আমি সারা দেশব্যাপী আমার চ্যানেলে আর কি ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং বা এডুকেশনাল রিলেটেড যে ভিডিওগুলো দেখলে হয়তো আপনাদের ভবিষ্যতে খুবই কাজে দিবে, ঠিক আছে, আপনাদের ক্যারিয়ারের জন্য খুবই আর কি ভালো হবে বলা যায়। যে আমিও চাই যে আমার এই ভিডিও দেখে যে মানুষ উপকৃত হোক, তারাও ক্যারিয়ারে ভালো কিছু করুক, এটা আমিও চাই। তো এজন্য দেখা যাচ্ছে যে আপনারাও আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আর কি সব শিখবেন, বিভিন্ন কোর্স করবেন এবং অন্যদের মাঝেও ভিডিওগুলো শেয়ার করবেন। তাহলে কি হবে যে আমার ইউটিউব চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে আমি দেখেন যাদেরকে আর কি বিভিন্ন কাজ শেখাইছি তারা কিন্তু আজকে অনেক ভালো ভালো পজিশনে আছে। তারা এমনকি যে কেউ যে বিভিন্ন বিদেশি কোম্পানিতেও চাকরি করতেছে। আমিও অনলাইন মার্কেট প্লেসে প্রজেক্ট কমপ্লিট করছি, দেন একটা IT প্রতিষ্ঠানে চাকরি করতেছি। যে ইনশাল্লাহ ধৈর্য ধরে যদি শিখতে পারেন, অনেকের দেখা যাচ্ছে যে শিখবে, ঠিক আছে, ইচ্ছা আছে, স্বপ্ন আছে, কিন্তু যে টাকা নাই, টাকার অভাবে পেরে দিচ্ছে না। কিন্তু তারা যদি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে শিখতে পারে, দেন অনলাইন মার্কেট প্লেসে কীভাবে ইনকাম করতে হয়, কি করতে হয়, আমি সে সব বিষয় A to Z তুলে ধরবো। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যে যদি কিনা একটা টিম হয় বা 2-5টা টিম যদি হয়, তাহলে আমি তখনই সবাইকে আর কি গাইডলাইন দিয়ে শেখাবো কিভাবে এই অনলাইন থেকে যে অর্থটা আপনি পাইতে পারেন, এটা যাতে ইনকাম করতে পারেন। আর দেন যে এই যে চাকরির পরীক্ষা, যে সরকারি হোক বা বেসরকারি হোক, যে দেখেন কোনো একটা ওষুধ কোম্পানিতেও যদি আপনি চাকরি করতে যান তাহলেও কিন্তু আপনাকে এই চাকরির পড়াশোনার মতোই কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে। এগুলা কিন্তু জানা খুবই প্রয়োজন। তো আমি কথা বলছি, আমার কথা শুনবেন আর এই যে প্রশ্ন সমাধানগুলো এক এক করে দেখে নেবেন, ঠিক আছে? এই যে 62 নাম্বার পর্যন্ত আমি কথা বলতে বলতে চলে আসছি। এখানে লেখা আছে never tell a lie, what is the passive form. এখানে প্যাসিভ ফর্ম হবে গ number, let a lie never be told. তারপরে which sentence is correct, এখানে 63 নাম্বারে হবে right answer all of them. তারপর 64 নাম্বারে আছে নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক গ্যাস। তারপরে আছে 67 নম্বরের এই যে অঙ্কটার এই সমাধানে ঘ নাম্বারে 68-তে আছে শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশ্লেষণ কোনটি? অধীত। তারপরে এই যে 70 নাম্বারে আছে সম্যক অর্থে পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে পরামর্শ, গ নাম্বার হবে। এই যে টিক মার্ক দেওয়া আছে সঠিক উত্তর এখানে। আপনারা সবাই এক এক করে দেখে নেন প্রশ্নগুলো, প্রশ্নগুলো দেখে নিয়ে আর কি এগুলা নোট করেও নিতে পারেন, চাইলে স্ক্রিনশট করেও নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। এই যে 75 নাম্বারে আছে the writer was popular dash young readers, fill in the blanks, এখানে হবে উইথ। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? এটা হচ্ছে বন্ধুদের সাথে খেলাধুলা, এটা কিন্তু সামাজিক বিকাশের একটা খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ। তো বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? 2000 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা হয়েছে? 17 অনুচ্ছেদে। তারপরে আছে 0, 1, 2 ও 3, 4 দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? এই যে 5,03,444। তারপরে আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। হু, which, what, আর, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন।
তারপরে একটি বর্গাকার জমির, এই যে দেখেন অঙ্কটাও আপনারা উত্তরটা দেখে নেন, ঠিক আছে? আপনাদের কাছে প্রশ্ন আছে, আমি জাস্ট উত্তরগুলো শুধু দেখিয়ে দিচ্ছি, এইগুলা সমাধান করে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এগুলা ব্যাখ্যা করে বোঝাচ্ছি না, ব্যাখ্যা করে বোঝাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো এই কারণে আমি এইভাবেই আর কি সব উত্তরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্যারদের কাছ থেকে আর কি এগুলা বুঝে নেবেন। আর দেখা যাচ্ছে যে আমার এই চ্যানেলটা আমি কাজ করতেছি যে আমার ভবিষ্যতে যে আপাতত দু একজন শিক্ষক আর কি আমার এই ইউটিউব চ্যানেলে কাজ করতেছে, তো ভবিষ্যতে আরও ভালো কিছু শিক্ষক নিয়োগ দেওয়ার ইচ্ছা আছে, যাতে করে এই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সব পাইতে পারেন। তো তার জন্য বলবো যে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।